Hello friends, BKK Maa Tara garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে আসলাম রসুন লতা ও পারুল লতা ফুল গাছ নিয়ে। এই ভিডিওতে আলোচনা ও পরিচর্যা করব। এই গাছটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাই হলো রসুন লতা। ইংরাজিতে একে গার্লিক ভাইন বলে থাকে। সেই যে সাত ভাই চম্পা পারুল বনের যে গান বন্ধুরা, এই যে এই গাছটি সেই গাছ। এই গাছটি প্রায় আমার 2 বছর হতে চলেছে। এটা দেখুন, এই বালতিটার মধ্যেই আমি ছোট্ট করে এইভাবেই এই গাছটি আমি করে রেখেছি। এই গাছ আপনারা যদি গেটের উপরে এইভাবে যদি ফুলগুলি হয়ে থাকে তাহলে খুবই দেখতে সুন্দর ও অপরূপ লাগবে। এর যে ফুলের বাহার সৌন্দর্য আমার আগের ভিডিও দেওয়া আছে বন্ধুরা, চাইলে আমার চ্যানেলের ভিডিওটি দেখে নিতে পারেন। কত সুন্দর ও অপরূপ এই ফুলটি দেখতে লাগছে। এখানে তো টবের মধ্যে ছোট্ট করে রেখেছি, এই রকম যদি পাঁচিলের মধ্যে রেখে দেন অনেক অপরূপ লাগবে। এই গাছটির প্রতিস্থাপন, এর মাটি তৈরি, কি খাবার দিতে হয় সব কিছু আমার আগের ভিডিওতে দেওয়া আছে। এই গাছটি একবার বাগানে আনলে চিরস্থায়ী রেখে দিতে পারবেন। নার্সারিতে খোঁজ করলে পেয়ে যাবেন। শীতকালে আপনার বাগান আলোয় আলোকিত করে তুলতে পারে এই গাছ। এর পাতা ঠিক রসুন যেমন গন্ধ, সেই রকমই এর পাতাটা গন্ধ। সিজনের গাছ, তাই বন্ধুরা এই গাছের খাবার অক্টোবরের প্রথম দিকে খাবার আমি দিয়েছিলাম, তারপর থেকেই সবজির খোসা জল, সর্ষের খোল পচা জল এগুলোই দিয়ে এসেছি। তারপর থেকেই গাছে এই রকমই ফুল ফুটেছে। পার্মানেন্ট গাছ এই শীতে আনতে পারেন, তাহলে আপনাদের বাগান যেমন আলোয় আলোকিত করে তুলবে, তেমনি গাছটা চিরস্থায়ী থেকে যাবে।
বর্ষার সময় এই গাছের ডাল কাটিং করে চারা গাছ করে নিতে পারবেন। একটা গাছ থেকে অনেক চারা গাছ করে নিতে পারবেন। আপনার বাগানে যদি এখনও এই গাছটি না এনে থাকেন তাহলে বন্ধুরা এখনই আনতে পারেন। মিশ্র সার, তরল সার ব্যবহার করবেন। গাছে জল দেখে দেবেন, শীতে সম্পূর্ণ রোদে রেখে দেবেন। এই গাছে সাধারণত পোকা হয় না, কারণ এই গাছের পাতার রসুনের যে ঝাঁঝ তার জন্য পোকা লাগে না। তবে গাছের সাথে বাগানে যদি রাখেন তাহলে এক গাছ থেকে আর এক গাছে পোকা হয়ে যেতে পারে। সেই পোকা যাতে না হয় প্রত্যেকটা গাছে যখন কীটনাশক দেবেন এই গাছেও কীটনাশক স্প্রে করবেন। ফুল যখন শুকিয়ে যাবে বন্ধুরা, ডগাগুলো কেটে দেবেন। নতুন করে আবার শাখা প্রশাখা বেরিয়ে দেখবেন নতুন করে কুঁড়ি আসবে। এইভাবে এই গাছের পরিচর্যা করবেন। এই শীতেতে আপনার বাগান এই ফুল গাছ, এই রসুন লতা, পারুল লতা আলোয় আলোকিত করে তুলবে। আজ এই পর্যন্ত বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে একটু যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন। যেসব বন্ধুরা সবসময় আমার ভিডিও দেখেন, প্রত্যেক বন্ধুকে অনেক অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।